এবং আমি বিএনপির সাথে রাজনীতি করালো মানে বিএনপি করিনি যুগপথ আন্দোলনে থাকা জানুয়ারির আগের যে নির্বাচনের দাবিতে যে আন্দোলন আমি আশা করছি যে পাঁচ তারিখের পরে পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশ ছাত্র জনতা একটা ঘটনা ঘটিয়েছে এর পরে যে রোডম্যাপটা বাংলাদেশকে একটা ঠিক জায়গায় নেয় আশা করেছিলাম যে বিএনপি উইল লিড কারণ বিএনপি কিন্তু পাঁচ তানিকের পর থেকে ইতিমধ্যেই ক্ষমতায় মানে সরকারে তারা নাই কিন্তু তারা সবচেয়ে বেশি আসলেই সবচেয়ে বেশি মানে সুসময় আছে বিএনপি কারণ তাদের কোনো দায়িত্ব নাই সরকারের উপর সকল চাপ সকল সমালোচনা সরকার এবং ছাত্রদের কিন্তু আপনি যদি দেখেন বিএনপির একটা ফোন কলে প্রোক্লেমেশন হয় না বিএনপির একটা ফোন কলে রাষ্ট্রপতি থেকে যায় বিএনপি চাইলে সংবিধান থেকে যায় বিএনপি যা যা বলেছে বিএনপি এখন স্থানীয় সরকার হতে দেবে না বিএনপি যা যা বলছে তাই কিন্তু হচ্ছে অথচ পার্টিতে হচ্ছে আমাদেরকে এই কারণে আমি বলছি যে বিএনপির খারাপ সময় পার করেছে গত পনেরো বছর কোনো সন্দেহ নেই কিন্তু বিএনপি এখন সবচেয়ে ভালো পার করছে তার ইতিহাসে কারণ হচ্ছে বিএনপি বুঝতে পারছে তারা আসবে আবার এখন তারা ইতিমধ্যেই ক্ষমতায় সারা দেশে তাদের লোকজন হচ্ছে অনেক জায়গায় যদিও বিএনপির হাইকমান্ড এটার বিরুদ্ধে শক্তিশালী অবস্থা নিয়েছে যে চালাবাজি করা যাবে না কিন্তু বাস্তবতা হচ্ছে সারা দেশে এটা হচ্ছে বিএনপি গুলো করছে জাতীয় রাজনীতির এজেন্ডার প্রশ্নে হচ্ছে আমরা বলছি যে আপনি যদি শুধু একটা ইলেকশন দেন এটা তো ভাই জানুয়ারি না জানুয়ারি আন্দোলন তো ফেল করেছে বিএনপি তরফ থেকে একটা খুব ভুল একটা ন্যারেটিভ পুশ করার চেষ্টা করছে যে তারা মাঠ গুছিয়ে দিয়েছে ছাত্ররা গোল দিয়েছে এটা ভুল কেন ভুল আমরা বরং বলবো ছাত্ররা গোল দিয়েছে ট্রফি নিতে চাচ্ছে বিএনপি জান ছিল না হচ্ছে জুলাই জানুয়ারি ওটা কিন্তু ফেল করেছে এটা আমাদের বুঝতে হবে এবং জানুয়ারি পরে এখন যত যাই বলেন যে আমরা মারগুচ্ছি দিয়েছি জানুয়ারি পরে একটা লোক বিশ্বাস করেছে বাংলাদেশে যে জুলাই গণবদ্ধ যাদের সাথে কথা বলেছি প্রত্যেকে বলেছে কিছু হবে না ভাই এদেশে আওয়ামী লীগ থাকবে দু সাল পর্যন্ত সবাই এটা বলি

যে ছাব্বিশ জুলাই বিএনপি থেকে বলছে এটি বিএনপির আন্দোলন না তাহলে ছাব্বিশ জুলাই পর্যন্ত শুধু ছাত্র দলের বেশি নেতা মারা মারা গেছে একদম সারা দেশে নামতে পারে কারণ যে একটা তরুণ সে ছাত্রদল মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস বিএনপির হাইকমান্ডের সবাই একসাথে ভিডিও ভাইরাল ভিডিও বলতে বড় জিনিস আমি বলছি আমি দাবিতে তখন সমাজের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট পরিষদে বলা হয়েছে যে আপনি এইভাবে ফ্যাসিবাদকে হটাতে পারবেন না জানুয়ারির ওটা কিন্তু ফেল করেছে শুধু এটা বললে হবে না যে জানুয়ারিতে জনগণ মানে ভোট দিতে যায় নাই এটা সত্য জনগণ কিন্তু জানুয়ারির আন্দোলনে সাড়াও দেয় নাই এটাও বাস্তবতা কেন সারা দেয় নাই জনগণের ঐতিহাসিক অভিজ্ঞতা হচ্ছে যে ভোটের আন্দোলন তো আসলে রাজনৈতিক দলের আন্দোলন তারা দেখেছে যে ভোটের আন্দোলনে রাজনৈতিক দলের পেছনে গেলে কি হয় এরপর রাজনৈতিক দল ক্ষমতা আসে আদায় করতে হবে করতে পারলে আমি ভোট দিব এর জন্য জীবন দিব না জীবন দিব কিসের জন্য জুলাই যে কারণে জীবন দিলাম ওই যে স্যার একটা মারি একটা মরে আরো দশটা আসে তো বিএনপির তো আট বাইশ ডিসেম্বর আঠাইশ অক্টোবর সাতাইশ জুলাই আঠাশ অক্টোবর অনেক বড় বড় জমা ছিল না আচ্ছা জুলাই মাসে কোথাও পাঁচ তারিখ বাদ দিলে কোথাও বাংলাদেশে একসাথে দুই লক্ষ লোক জমা জমাতে হয়েছিল হয় নাই